আসসালামু আলাইকুম। রমজানের শেষ 15 দিন ব্যবসা করে বা 10 দিন ব্যবসা করে লাখ টাকা ইনকামের উপায় নিয়ে আজকের ভিডিও। প্রশ্ন হলো, আদৌ কি সম্ভব? জি, যারা এখন বেকার আছেন, অল্প 5, 10, 20 হাজার টাকা আছে, তারাই এই ব্যবসাটা আজকে এই মুহূর্ত থেকে শুরু করতে পারবেন। এই ব্যবসার প্রথম টার্গেট হলো, আপনি যেহেতু রমজানে ব্যবসা করবেন, তাহলে রমজান কেন্দ্রিক উপাদান হতে পারে। যেই অঞ্চলে কাপড় চোপড় বিক্রি হয় সেখানে আপনি একটা মোবাইল দোকান দিতে পারেন আপ টু ঈদ পর্যন্ত। হতে পারে রমজানের যে সামগ্রী আছে, যেমন সেমাই, তারপরে আপনার নারকেল, গুড়, এগুলো দিয়ে একটা ভ্রাম্যমাণ দোকান দিতে পারেন। হতে পারে রমজানের ইফতারির দোকান দিতে পারেন। হতে পারে। এখন প্রশ্ন হলো, এটা আদৌ কি সম্ভব? দেখেন, রমজানের শেষ 10 দিনে যে পরিমাণ সেমাই বিক্রি হয়, এর একজাক্ট পরিসংখ্যান নাই, সেটা বাংলা টাকায় কোটি কোটি টাকা। এবং এক সেমাই বিক্রি করে হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছে বাংলাদেশে, এরকম বড় বড় কোম্পানি আছে। তাইলে যা বিক্রি করে সবই লাভ না। ধরেন একটা গিয়ে বাজার সেমাই বিক্রি করলো, সে বিক্রি করলো 1000 টাকা, তার হয়তো সব মিলিয়ে পড়ছে 800 টাকা, 200 টাকা তো লাভ আছে। সে একটা নর্মাল সেমাই বিক্রি করছে, সে বিক্রি করছে 200 টাকা, তার হয়তো সব মিলিয়ে খরচ পড়ছে 150 টাকা, 50 টাকা তো লাভ আছে। অর্থাৎ আপনি কত টাকার পণ্য বিক্রি করছেন তার উপর ডিপেন্ড করবে কত টাকা লাভ থাকছে। লাভ কিন্তু থাকবে, আপনি ধরে নিতে পারেন অন এন অ্যাভারেজ 25% লাভ থাকবে। তাহলে এই 25% লাভ করার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে আজ এই মুহূর্তে মানুষের যেটা নিত্য প্রয়োজনীয় পণ্য, যেটা গণহারে মানুষ কিনবে ঈদের সময়, সেই পণ্যের একটা দোকান দিতে হবে। ঈদের সময় যে কাপড় চোপড়গুলো বিক্রি হয়, অনেক মা বোন এটা পরীক্ষা করে দেখেছেন, আর আমি নিজে বাস্তবে আমি পরীক্ষা করে দেখেছি। ঈদের সময় যে কাপড়টা 500 টাকায় যদি একটা বাচ্চাদের ফ্রক বিক্রি হয়, সেই ফ্রকটা অন্যান্য সময় সেটা 250-300 টাকা থাকে, অর্থাৎ দ্বিগুণ দাম। ঈদের সময় যে পাঞ্জাবিটা 2000-3000 টাকা বিক্রি হয়, বিলিভ ইট, সেই পাঞ্জাবিটা অন্য সময় 1600, 1700, 1500 টাকায় বিক্রি হয়। তার মানে ঈদের সময় অধিকাংশ পণ্য বাংলাদেশে সবার একটা ভিতরে কাজ করে, খাই খাই ধর্মার খাই, মানে এক অন্যরকম বাংলাদেশ, যেখানে আমাদের ভিতরে সিয়াম সাধনার কারণে আমাদের ভিতরটা পবিত্র হওয়ার কথা, আমরা লাভ বাদ দিয়ে ব্যবসা করার কথা, সেখানে আমাদের টার্গেট হলো ঈদে অন্য সময় খেজুর বিক্রি করে যদি কেজিতে 50 টাকা লাভ করতে চাই, রমজানে খেজুর বিক্রি করে কেজিতে 100-200 টাকা লাভ করতে চাই। ব্যাপারটি দেখেন, এখন প্রশ্ন হলো 200 টাকার কিছু খেজুর আছে, তো ওই খেজুরে সে তো আর 200 টাকা লাভ করবে না, ওখানে 20 টাকা লাভ করবে, 50 টাকা লাভ করবে। যখনই 1000 টাকা একটা খেজুর বিক্রি করতেছে, ধরেন 1500 টাকা 1 কেজি খেজুর বিক্রি করতেছে, 2000 টাকা 1 কেজি খেজুর বিক্রি করতেছে, 3000 টাকা 1 কেজি খেজুর বিক্রি করতেছে, ওই খেজুরে কিন্তু সে 50 টাকা লাভে বেচতেছে না, ওই খেজুর কিন্তু 200, 300, 400, 500 টাকা লাভে বিক্রি করতেছে। এটাই স্বাভাবিক, কারণ খুচরা লেভেলে লাভ না হলে কি করে বিক্রি করবে? তা আমরা যে এখানে ব্যবসাটা করব, তাহলে আপনি একটা স্থান নির্বাচন করেন মাত্র 15 দিনের জন্য, লাস্ট 10 দিনের জন্য, 15 দিন বাদ দেন, 10 দিনের জন্য সেই স্থান নির্বাচন করে সেইখানে আপনি ভ্রাম্যমাণ দোকান দেন। হতে পারে সেটা সেমাই, নারকেল, গুড়, ঈদের যে নিত্য প্রয়োজনীয় আইটেমগুলো, বাদাম, তারপরে কিশমিশ ইত্যাদি বিক্রির দোকান। হতে পারে সেটা ঈদের সময় ক্রয় বিক্রয় করার যেই আপনি ধরেন আপনার কাপড় চোপড়, সেটা হতে পারে সেটা ঈদ উপহার সামগ্রী। আজকাল যেমন আমরা আগে একটা ছোটবেলায় দেখতাম, এখন এটা কমে গেছে, পাড়া মহল্লায় এই গিফট কার্ডের দোকান বসতো, ছোট ছোট একটা এই ছোট্ট একটা টেবিল নিয়ে বাচ্চারাই কিনতেছে, বাচ্চারাই বেচতেছে, মানে এটা কিন্তু একটা খুব সুন্দর মেলবন্ধন হিসেবে কাজ করতো। মানুষ, বাচ্চারা ছোটবেলায় এই দুষ্টুমি করতে করতে ব্যবসাটা শিখে যেত। তো আপনি তো একজন সাবালক মানুষ বা সাবালক মেয়ে, আপনি যেহেতু ব্যবসা করতে চান তাহলে ওই আইটেমটা প্রথমে সিলেক্ট করেন। ওকে, ধরেন আপনার পুঁজি 5000 আছে, প্রতিদিন সকালে এর পাইকারি বাজার, ধরেন আপনি সেমাই, তারপরে যে বাদাম, নারকেল এগুলা বিক্রি করবেন, এর পাইকারি বাজার হলো বেগম বাজার। বেগম বাজার থেকে কিনে আপনি বিক্রি করতে হবে। তাহলে 5000 টাকা পুঁজি, সকালবেলা 5000 টাকা নিয়ে বেগম বাজার যাবেন, 12টার মধ্যে এসে দোকান লাগাই দিবেন, বিকাল 8টার মধ্যে আপনার 5000 টাকা হয়ে যাবে 8000 টাকা, 7000 টাকা। আবার পরের দিন সকালে ওখান থেকে পণ্য আনবেন, আবার দোকানটা লাগাবেন, 7000 টাকার পণ্য 10,000 টাকা চলে আসবে। পরের দিন আবার এভাবে যদি 10 দিন আপনি করেন, ক্রমান্বয়ে আপনার 5, 10, 15, 20 হাজার টাকা পুঁজি দেখবেন লাস্টে 2-3 লাখ টাকা পুঁজিতে চলে যাবে। আপনি যা বিক্রি করছেন, পৃথিবীতে কেউ যা বিক্রি করে সব লাভ হয় না। আপনি এই যে পানি, এক বোতল পানি মনে করেন 15 টাকা বিক্রি হয়, এইখানে আদতে পানি আছে 8 আনার, কিন্তু বেসিক্যালি যিনি বিক্রি করেন তিনি এটা তৈরি করতে যে এমন সিস্টেম ফলো করতে হয়েছে, যেমন বোতলটার দামই আছে 2.5 টাকা, 3 টাকা, এর লেবেলটার দাম আছে 1 টাকা, এটা সিলিং করা হয়, সিলিং এর দাম আছে, এইটা যেখান থেকে প্রথমে উৎপাদন করে তিনি একটা লাভ করেন, সেখান থেকে ডিপোতে আসে তিনি একটা লাভ করেন, ডিলারের কাছে আসে তিনি একটা লাভ করেন, পাইকারি দোকানদারের কাছে আসে তিনি একটা লাভ করেন, খুচরা দোকানদারের কাছে আসে তিনি একটা লাভ করেন। এ যিনি পরিবহন করেন তিনি একটা লাভ করেন, যিনি প্যাকেজিং দেন তিনি একটা লাভ করেন। এত লাভের পরে এইটার দাম যায় 15 টাকা দাঁড়ায়। যিনি 15 টাকা এটা বিক্রি করেন তিনি কিন্তু এটা কখনো ওই 8 আনা দিয়ে কিনে নাই, 5 টাকা দিয়ে কিনে নাই, 7 টাকা দিয়ে কিনে নাই, এটা তিনি হয়তো 11 টাকা বা 12 টাকা দিয়ে কিনেছেন। অথবা পাইকারি এই পানির দাম সম্ভবত 11, 11.5 টাকা, কিন্তু এটা খুচরা যখন যাবেন 15 টাকা 20 টাকার নিচে কোথাও পাচ্ছেন না। তাহলে ঠিক একই ব্যাপার, আপনার সেমাইটা আপনি 100 টাকা বিক্রি করছেন, 50 টাকা লাভ করবেন, এটা হবে না। 100 টাকায় 20 টাকা লাভ করতে পারেন, it's very natural. এই 20 টাকা করেই হলে 5,000 টাকার পণ্য যখন বিক্রি হয়ে যায়, 25% লাভে 7,500 টাকা অটো হয়ে যায় রাত্রেবেলা। তাহলে 7,500 টাকার পণ্য যখন বিক্রি হয়ে যায় 25% লাভে, সেটা 10,000 টাকার উপরে হয়ে যায় অটো। 10,000 টাকার পণ্য যখন বিক্রি হয়ে যায় তাহলে সেটা 12,500 15,000 টাকা অটো হয়ে যাচ্ছে। 15,000 টাকা 20,000 টাকার পণ্য যখন বিক্রি হয়ে যায় সেটা 25,000 হয়ে যাচ্ছে অটো। তাহলে এভাবে প্রথম দিন যদি আপনার শুরুতে পুঁজি থাকে 5, 10, 15, 20 এই জাতীয় যে কোনো একটা পুঁজি, আপনার লাস্ট দিন যেদিন ঈদের আগের দিন আপনি শেষ করবেন সেই দিন দেখবেন আপনার পুঁজি হয়তো 2 লাখ হয়ে গেছে, আপনার পুঁজি হয়তো 1.5 লাখ হয়ে গেছে। তাহলে আপনি কি ওই 5,000 টাকার মাল 2 লাখ টাকা বিক্রি করছেন? না, 5,000 টাকার মাল 7,000 টাকা বেচছেন, 7,000 টাকার মাল 9,000 টাকা বেচছেন। আপনি তো প্রতিদিন রুলিং করছেন। কখনো কখনো এমনও হইতে পারে অর্ধেক টাইমে আপনার পণ্য বিক্রি শেষ, আবার নিয়ে আসেন। আবার অনেকে গ্রাম অঞ্চলে থাকেন, স্যার এটা তো শহরের গল্প বললেন, গ্রামের গল্পটা বলেন। বাজারের দিন থাকে, ওই বাজারের শুরুতে বা যেদিকে মানুষ বাজারে ঢুকে, ঢোকার পথে যদি আপনি একটা ভ্রাম্যমানভাবে কোনো একটা কিছু নিয়ে বসে যান, আমরা কিন্তু পাছে লোকে কিছু বলে করিতে পারি না কোনো কাজ, সদাবয় সদালাজ। এই সদাবয় সদালাজে আপনার ঠেলে, এই ঠেলাঠেলির থেকে আপনি উঠে আসেন। একদম কি করছেন, না খেয়ে থাকলে কেউ একবার খাবার দিতে পারে, দ্বিতীয়বার আর দিবে না। এবং যেটা দেয় সেটাও দান সদকা, এটা নিতে আপনার আমার নিশ্চয়ই লজ্জাবোধ কাজ করবে। তাইলে কি করবেন? পরিশ্রম করে খাবেন। সো ওই যে বসেন, 2 দিন বা 3 দিন হাট আছে, এই 3 দিনে আপনি 20,000 টাকা ইনকাম করে ফেলছেন। তো একটা গ্রামে একটা লোক 20,000 টাকা ইনকাম করলে 2-3 মাস চলতে পারে। শহরে একটা লোকের অনেকের বাসা ভাড়াও আছে 20, 30, 40, 50, 1 লাখ, 2 লাখ টাকা। এটলিস্ট শহরে 20,000 টাকা হলে এক মাস চলা যায়। তাহলে আপনাকে আজ এই মুহূর্তে এই ভিডিও দেওয়ার মূল কথা হলো, যারা বেকার আছেন, যারা অসহায় আছেন, যারা কি করবেন ভাবতে পারছেন না, সামান্য পুঁজি আছে 5,000 10,000 বা কিছু নাই, কিন্তু কারো কাছে চাইলে 5,000 টাকা ধার দিবে, 10,000 টাকা ধার দিবে, ভাই বসে যান, এই 10,000কে 20,000 বানাই নেন, এই 10,000কে 1 লাখ বানাই নেন এই 10 দিনে, এই 10,000কে 2 লাখ বানাই নেন। আর এটা সম্ভব কিনা, আমি আজ থেকে 3 বছর আগে সেম একটা ভিডিও দিয়েছিলাম। এই ভিডিও থেকে কাজ করে অন্তত 20 জন লোক কমেন্ট করেছে, স্যার আমরা 15-20 হাজার টাকা দিয়ে 1.5 লাখ টাকা বানাইছি, 1 লাখ টাকা বানাইছি, 1.5 লাখ টাকা বানাইছি, 75,000 বানাইছি, 50,000 বানাইছি, এক একজন এক এক রকম। আবার কেউ কেউ বলছে স্যার মোটামুটি হয়েছে, লস হয়নি। আপনি করেন, দেন আমাকে পরামর্শ দেন যে না আপনার কথা সঠিক নয়, চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ আপনি অ্যাকসেপ্ট করেন, নামেন ফিল্ডে, নিজেকে সব কিছু দিয়ে নিয়োজিত করেন। এই 10টা দিন আপনি কাজ করেন, আমাকে রেজাল্ট দিবেন ঈদের পরে। যদি আল্লাহ নিয়ে যায় তাহলে তার কথা নাই, থাকলে আপনি আমার চ্যানেলে এসে কমেন্ট করেন, আপনার লাইভ সাক্ষাৎকার আমি নেব। যদি আপনি ধরা খেয়ে থাকেন, কেন ধরা খেয়েছেন সেটাও আমরা বুঝবো। কিন্তু ইনশাল্লাহ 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 আমি আবারও বলছি, যদি আপনি চেষ্টা এবং আপনার ভিতরে সত্যিকার একটা অদম্য স্পৃহা কাজ করে, তাহলে ঈদের আগে এই সময়ের আইটেমগুলো নিয়ে 10-15 দিনে আপনার এই ধার করা 5,000, 10,000, 20,000, 50,000 টাকা থেকে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা, 5 লাখ টাকা বানাই দেন। আমাকে দিতে হবে না, আমি আপনার থেকে একটি টাকাও চাই না। তবে যাদের অদম্য ইচ্ছা থাকবে না তারা সবাই ধরা খাবেন, কারণ তারা বলবেন যে আমি তো আগেই জানতাম এটা হইবে না, উনি বলছে এই জন্য আমি করছি আর ধরাটা খাইছি। ভাই, হাজারো মানুষ এই প্রক্রিয়ায় পরীক্ষিতভাবে টাকা বানাইছে, আপনি পারবেন না, এটা হইতেই পারে না। আপনি হয়তো অজুহাত দিতে পারবেন, মানুষকে দায়ী করতে পারবেন। তো এই জন্য আমরা বলি, ব্যবসা আপনার যদি স্পিড থাকে তাহলে অবশ্যই এটা দিয়ে অনেকে পারছে, আপনিও পারবেন। এটাই আমার চ্যালেঞ্জের মূল বিষয়। তো আমি এক্সাক্ট পরিসংখ্যান দিচ্ছি না, ঈদের পরে এইরকম যারা করেছেন অন্তত 1-2 জন লোক হলেও আমার সাথে যোগাযোগ করবেন, তাদের ভিডিও নিয়ে আমি আবার একটা ভিডিও দিব যে তারা কিভাবে 10,000 টাকাকে 1 লাখ টাকা বানাইছে, 1.5 লাখ টাকা বানাইছে, 2 লাখ টাকা বানাইছে, তাদের গল্প আমরা নিয়ে আসবো। আমি চাই সেই গল্প বলা মানুষটা আপনি হন, আপনার গল্প যেন আমি দিতে পারি আমার চ্যানেলে। আর সেই গল্পটাই, সেই ভিডিওটাই বিজয়ের মঞ্চ। সবাই ভালো থাকবেন। আজ এই মুহূর্তে এখন শুরু করেন, কোন বিষয় ভালো লেগেছে ভিডিওর কমেন্টে জানান। ইনশাল্লাহ দেখা হচ্ছে বিজয়ের মঞ্চে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।